রমজান মাসের প্রথম কাজ হবে সিয়াম, রমজান মাসের রোজা। দ্বিতীয় কাজ হবে তারাবি। দ্বিতীয় কাজ কি বলেন? তারাবি। দ্বিতীয় কাজ কি? তারাবি। 3 নম্বর কাজ হলো সাহারি। 4 নম্বর কাজ হলো ইফতার। ইফতার আর সাহারিকে আমরা সুন্নত মনে করে খাবো, ইবাদতের অংশ মনে করে খাবো। কি মনে করে খাবো? আমরা কি এটাকে ইবাদতের অংশ মনে করে খাই? এই জন্য দেখবেন অনেক ভদ্রলোক আছে, উনি সেহরি খান না, উনি রাত্রে ঘুমাবার সময় এক গ্লাস পানি পান করে শুয়ে যান। রাত 12টায় শুয়েছেন, এক গ্লাস পানি পান করে, এটা আবার অহংকারের সাথে বলে আমি তো সেহরি খাই না। স্যার আছে না নাই? হ্যাঁ, এরকম কিছু ভদ্রলোক এলিট পার্সন আছে না নাই বলেন? এরা অবুঝ না, সাহারি খাই না, না এটা শব্দ নয়, সাহারি এবাদত, সাহারি রোজার অংশ। সুবহানাল্লাহ বলেন। রোজার সওয়াবের অংশ, এটার মধ্যে অনেক সওয়াব রয়ে গেছে। সুবহানাল্লাহ। ইফতার রোজার অংশ, ইফতার ইবাদত হিসাবে করব। ইফতার কি হিসাবে করব? ইবাদত হিসাবে। যারা রোজা রাখে না, ইফতার খাওয়ার জন্য তাড়াহুড়া করে, এরা আল্লাহর সাথে মশকারি করে। কি বলছি বলেন? ইফতারের জন্য কি করে? ইফতারের মেনি মেনি আয়োজন, ভেরি ভেরি আয়োজন। এরা হলো আল্লাহর সাথে কি করে? মস্করা করে আর কি, মজাক করে, মজাক করে। এই জন্য সিয়াম, কিয়াম, সাহারি, ইফতার, এরপরে হলো কমপক্ষে প্রতিদিন কিছু না কিছু তেলাওয়াত, কিছু না কিছু কি? আবার বলেন, কিছু না কিছু কি? তেলাওয়াত। এরপরে হলো কমপক্ষে প্রতিদিন কিছু না কিছু জিকির, কিছু না কিছু কি? জিকির। এরপরে কমপক্ষে প্রতিদিন কিছু না কিছু নফল দান, কিছু না কিছু কি করা? নফল দান করবেন। কানা জুদু ফি রমাদানা কাররিহিল মুরসালা। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা ওয়াসাল্লামের দান রমজান মাসে কেমন ছিল? প্রবাহিত বাতাসের মতো, অবারিত বাতাসের মতো ছিল। মনে থাকবে ইনশাআল্লাহ। যারা পারেন কমপক্ষে 3 খতম কোরআন শরীফ পড়বেন ইনশাআল্লাহ। হ্যাঁ, এরপরে রমজানের শেষ দশকে এতেকাফ, 10 দিনে এতেকাফ। আল্লাহ নবী জীবনে কখনো এতেকাফ ছাড়েন নাই, আপনি জীবনে কখনো করেন নাই কি? এরপরে লাইলাতুল কদর তালাশ করা, রমজানের শেষ দশকে 21, 23, 25, 27, 29 লাইলাতুল কদরে লাইলাতুল কদর তালাশ করা, 5 বেজোড় রাতে লাইলাতুল কদর তালাশ করা, করবো তো? সংক্ষেপে আপনাদের সামনে কিছুটা আলোচনা করার চেষ্টা করেছি আমি। আলহামদুলিল্লাহ লাতাইফুল মাআরিফ ফিল মাওয়াসিম ইবনে রজব হাম্বলি রহমতুল্লাহ এই কিতাব পড়ছি, এখন পড়তেছি এই মুহূর্তে। এটা থেকে যদি আমি বলতাম তো আমার এভাবে বললে 30 দিন বললে শেষ হবে না, আল্লাহ রহমান। কিন্তু সুযোগ কই? সুযোগ কোথায়? রমজানের একটা সেকেন্ডের দাম রমজানের বাইরের 70 কোটি বছরের চেয়েও শ্রেষ্ঠ। কোনো শব্দ নাই রমজান বুঝাবার, কোনো শব্দ নাই রমজান বুঝাবার। এবার এই উমরাতুন ফি রমাদানা, রমজানে একটা উমরা, তাদিলু হাজ্জাতান মাই, আমি নবীর সাথে হজ করার সওয়াব। রাওয়াহুল বুখারী ওয়া মুসলিম।
নিয়ত করেন আগামী রমজানে, এবারও পারলে নিয়ত যাবেন, আগামী রমজানে 3 দিনের জন্য গিয়ে হলেও একটা উমরা করে আসবেন ইনশাআল্লাহ। আসতে এত বড় অফার, এরপরে ইনশাআল্লাহ আসতে। যদি এখন নবীজি থাকতো, নবীজি হজে যাইতেন আর বলতেন সারা দুনিয়া থেকে যারা পারো আমার সাথে আসো, আপনি কি করতেন? হ্যাঁ, যেহেতু আমাদের সৌভাগ্য এটা হবে না, এজন্য অল্টারনেট দিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। উমরাতুন ফি রমাদানা, রমজানে একটা উমরা, তাআদিলু হাজ্জাতান মাই, আমার সাথে হজের সমান। আল্লাহ এই মুহূর্তে মসজিদে যারা আছি সকলকে জীবনের বাকি রমাদানগুলোতে জীবনের প্রত্যেক রমজানে একবার করে উমরা করার তৌফিক দান। কি অসুবিধা হইতো রমজান উমরাটা করলে? ইসমাইল সাহেবের কি অসুবিধা হইতো রমজান উমরাটা করলে? হাসান হাবিবের কি অসুবিধা হইতো রমজান উমরাটা করলে? শাকের ভাইয়ের কি অসুবিধা হইতো রমজান উমরাটা করলে? সাইফুল কি ক্ষতি হইতো রমজান উমরাটা করলে? বল, আর কতজনের নাম করবেন? আর কইতাম না। কি অসুবিধা হইতো? নিয়ত করেন ইনশাআল্লাহ, আল্লাহ তৌফিক দান করেন। এখন অনলাইনে ঢুকবেন, ব্যাস নিজে নিজে ওকে করে ফেলবেন, নিজে নিজে চলে যাবেন, নিজে নিজে আ পড়বেন, শেষ। সহজ না কঠিন? আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করেন। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আমার 26 তারিখে ফ্লাইট, ইনশাআল্লাহ। রমজানের আগে আর বয়ান করতে পারবো না, আর পুরো রমাদানে ইনশাআল্লাহ আমি একটা জুমা আপনাদেরকে পড়াবার চেষ্টা করব। রমজান মাসের তৃতীয় বা চতুর্থ জুমা আপনাদেরকে পড়াবার চেষ্টা করবো ইনশাআল্লাহ। যদি আমাকে ছুটিও নিব, আপনাদের কাছ থেকে ছুটি নিয়ে নিলাম ইনশাআল্লাহ। খেয়াল রাখবেন ইনশাআল্লাহ। আল্লাহ, আমার মাদ্রাসা আছে, আপনার কাছে যেখানে ভাল লাগে এক বস্তা সোনাবুট দিয়ে দিবেন, এক বস্তা খেজুর দিয়ে দিবেন, এক বস্তা চিনি দিয়ে দিবেন, বলবেন হুজুর এখানে আপনার মাদ্রাসা, এটা দিয়ে ইফতার করাবেন। এটা আমারও মাদ্রাসা আছে, আমার অসংখ্য অনেকগুলো মাদ্রাসা আছে, আলহামদুলিল্লাহ। এই সব মাদ্রাসা দিতে হয়। যদি কারো সুযোগ থাকে বলে আমি হুজুরের কাছেও, হুজুরের মাদ্রাসাতেও শরিক হব। আজকে তাজুল উলুম মাদ্রাসা মাগরিব থেকে আসা জিকির, হ্যাঁ, বাঞ্ছানগর তাজুল উলুম মাদ্রাসা মাগরিব থেকে আসা বয়ান হবে, যদি সুযোগ থাকে শরীক হবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।